এসএসসি ২০২৫ রেজাল্ট নিয়ে সকল জল্পনার অবসান হতে চলেছে। ফলাফল কি ১০ই জুলাই নাকি ১২ই জুলাই? দেশের দুটি শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের খবরে উঠে এসেছে সর্বশেষ সম্ভাব্য তারিখ। কোন তথ্যটি সবচেয়ে নির্ভরযোগ্য এবং ঠিক কবে নাগাদ ফল প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয়কে প্রস্তাব দেওয়া হয়েছে, তার চুলচেরা বিশ্লেষণ নিয়ে আজকের এই বিশেষ আপডেট। ভিডিওর মূল আলোচনা শুরুর আগেই জানিয়ে রাখি, এসএসসি পরবর্তী কলেজ ভর্তি এবং সরাসরি সাপোর্টের জন্য আপনি আমাদের ScienceKeep হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন। কিভাবে যুক্ত হবেন তা ভিডিওর শেষে বিস্তারিত বলে দিচ্ছি। এই মুহূর্তে আমাদের হাতে দুটি প্রধান সংবাদ মাধ্যমের প্রতিবেদন রয়েছে। চলুন দুটি খবরই পর্যালোচনা করে দেখি। প্রথম আলোর খবর অনুযায়ী এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল আগামী ১০ই জুলাই প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের সূত্রের বরাত দিয়ে তারা জানায়, এই তারিখেই ফলাফল প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে একটি প্রস্তাবনা পাঠানো হয়েছে এবং সেটি সর্বশেষ নিশ্চিত করা হয়েছে। অন্যদিকে বিডি নিউজ 24-এর প্রতিবেদন অনুযায়ী ফলাফল ১০ থেকে ১২ই জুলাইয়ের মধ্যে প্রকাশিত হতে পারে। তারা জানিয়েছে, এই তিনটি সম্ভাব্য তারিখ উল্লেখ করে মন্ত্রণালয় প্রস্তাব পাঠানো হয়েছে, যা এখন চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। দুটি প্রতিবেদন বিশ্লেষণ করলে যা বোঝা যায়, এটা প্রায় নিশ্চিত যে ফলাফল জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহেই প্রকাশিত হচ্ছে। উভয় সংবাদ মাধ্যমই ১০ই জুলাই তারিখটিকে সাধারণ তারিখ হিসেবে উল্লেখ করেছে। পার্থক্য শুধু এই যে প্রথম আলো এই তারিখটিকেই চূড়ান্ত হিসেবে ইঙ্গিত দিচ্ছে, অন্যদিকে বিডি নিউজ 24 জানাচ্ছে যে ১০, ১১ এবং ১২ই জুলাই এই তিনটি তারিখই প্রস্তাবে রাখা হয়েছে। সুতরাং আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে এসএসসি ২০২৫-এর ফলাফল প্রকাশের সবচেয়ে সম্ভাবনাময় দিন হল ১০ই জুলাই, তবে আনুষ্ঠানিক প্রক্রিয়ার কারণে এটি ১২ই জুলাই পর্যন্ত গড়াতে পারে। চূড়ান্ত ঘোষণাটি এখন শুধু সময়ের অপেক্ষা। তারিখ তো জানা গেল, কিন্তু ফলাফলের দিন সার্ভারের চাপ এড়াতে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখা ভালো। পূর্ণাঙ্গ মার্কশিট সহ দ্রুত ফলাফল দেখতে eboardresults.com ওয়েবসাইটে প্রবেশ করুন। এখানে আপনার রোল ও রেজিস্ট্রেশন নম্বর দুটোই প্রয়োজন হবে। ইন্টারনেট সংযোগ ছাড়া ফলাফল জানতে আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন SSC space বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস ২০২৫ এবং পাঠিয়ে দিন 1622 নম্বরে। ফলাফল যাই হোক, এর পরবর্তী পথচলা অর্থাৎ কলেজ ভর্তি, বিষয় নির্বাচন এবং ক্যারিয়ার গাইডলাইনের জন্য সরাসরি সাপোর্ট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন। ডিসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করলেই আমরা আপনাকে আমাদের এক্সক্লুসিভ ডিসকাশন গ্রুপে যুক্ত করে নেব। ভিডিওটি আপনার উপকারে আসলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সর্বশেষ এই আপডেটটি সবাইকে জানিয়ে দিন। সকল পরীক্ষার্থীর জন্য রইল সায়েন্সকিপের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ আপনাকে।